আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ভিডিওর টপিকটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ। বিমান সেনা এন্ট্রি নং চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং সাঁইত্রিশ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং তেইশ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আলোচনা করব শুধু পুরুষ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা প্রশিক্ষক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ের ন্যূনতম থ্রি পয়েন্ট অর্থাৎ তিন নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ পেতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিএসসি, বিকম বা বিএ সমমান ন্যূনতম সিজিপিএ পেতে হবে, টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং টেকনিক্যাল এসএসসি বিজ্ঞান শাখা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero সমমান এবং mtof এসএসসি বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ এবং porovost এসএসসি যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero পেতে হবে। চিকিৎসা সহকারী এসএসসি জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero পেতে হবে এবং IT SSC বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সমান পেতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল ও নন টেকনিক্যাল এসএসসি যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ সমমান পেতে হবে। বিমান সেনা সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার যেগুলো যোগ্যতা প্রয়োজন পড়বে এখন আলোচনা করব। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেড এ ষোলো থেকে একুশ বছর হতে হবে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর হতে হবে এবং mtof টেপ সর্বোচ্চ চব্বিশ বছর এবং চিকিৎসা সহকারী মেয়াদ সম্পূর্ণকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ ছাব্বিশ বছর হতে হবে। বিদ্রোহ বয়সের ক্ষেত্রে কোনো ধরনের হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডে অবিবাহিত হতে হবে। উচ্চতা সকল ট্রেডে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং porovost এর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম ত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় দুই এবং চোখ অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। তো এই বিমান সেনার সার্কুলারে কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে আপনারা ভিডিওতে দেখে নিতে পারেন বা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলো আলোচনার কোনো বিষয় না, অবশ্যই আপনারা দেখে নেবেন। সকল প্রার্থীদের অনলাইনে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো কর্মী ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল করা হবে। অনলাইনে আবেদনের সময়সীমা আঠাশ আগস্ট হতে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, শর্ত প্রযোজ্য এখানে দেওয়া আছে এবং কীভাবে আবেদন করবেন বিশেষ নিয়মাবলীও এখানে দেওয়া আছে। তো আমি বরাবরের মতো বলে যাব যে আঠাশ আগস্ট থেকে শুরু, যেহেতু অবশ্যই আপনারা আঠাশ আগস্ট এবং দুই থেকে তিন দিনের মধ্যে আবেদনটি করে ফেলুন। ছয় সেপ্টেম্বর লাস্ট দিন পর্যন্ত তারা কিন্তু তাদের ট্রেডগুলোতে ফিল আপ হয়ে যায় আবেদন। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কীভাবে দেওয়া আছে নিয়মগুলো দেখে সবার আগে আবেদন করার চেষ্টা করা। এখানে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী দেখা আছে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখতে পারবেন এবং মাঠ পরীক্ষায় কী কী এবং লিখিত পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যাওয়া হবে সেটা বিবরণ দেওয়া আছে।
ভিডিওতে দেখানো হয়নি এমন কোনো তথ্য যদি আপনারা জানতে চান, অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি ভিডিওর উত্তর দেওয়ার চেষ্টা করব। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এবং পরীক্ষার শুরুর তারিখ হচ্ছে দশ সেপ্টেম্বর সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সম্ভাব্য, অর্থাৎ আবেদন জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর website H T T P slash join airforce dot B F dot mil dot B D এবং বিএফ ডট মিল ডট প্রকাশ করা হবে। তো আপনারা অবশ্যই ওয়েবসাইটটি দেখবেন এবং কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ সম্ভাব্য তারিখ তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।